উন্নয়ন উন্নয়নের দ্বারা উন্নয়ন পর্ব আল্লাপাক করাবে আমার দিন আমার সঙ্গে যারা বিরোধিতা করবে আল্লাহর সঙ্গে বিরোধিতা করবে কারণ আমি করি আল্লাহ মধ্যে ঘর ওই শৈতানরাও তো আসবে শৈতানরাও মসজিদে আসবে শৈতানরা গোরস্থানে শোবে ওই মসজিদে যে আসে সুখ থাকতে পারবে হয় কোনো অক্টে যাবে কোনো অক্টে যাবে না গোরস্থানে গেলে পারে গোরস্থানের মাটি অন্য অন্য শয়তান অন্য অন্য মানুষ আছে ইমানদাররা সেভাবেই থাকবে শয়তানদের যে মাটি চাটা হবে সেটা কল্পনাই করতে পারে না আপনারা যে আলে মোলা মৌলানা বিলাই হোসেন সাহেব টের পাইত ফুলপুর মজুরা টের পাইত গোরস্থানের পাইতে গেলে পারে শব্দ পাইত যে কোন কপরে কোন শয়তানের কি সাজা হচ্ছে তারা তো আমরা আপনারা পাইনি কিন্তু তারা পায় এই হচ্ছে শয়তানদের পরিণতি হয় আমি শয়তানদের অনুসারীদের গল্প তারা ওই শয়তানের সঙ্গে থাকে এই শাস্তি ভোগ করার দরকার নেই এহকালের শাস্তি পরকালের শাস্তি যারা শয়তান তারা কয়েকজন আছে থাক তা বাদে সবাই আপনারা একসঙ্গে এক একসঙ্গে হয়ে